যুদ্ধবিরতি নিয়ে এবার মুখ খুলল চীন। মধ্যপ্রাচ্যে শান্তি আসবে, নাকি আরও বাড়বে সংঘাত? মধ্যপ্রাচ্যে যখন ইরান ইসরায়েল সংঘাত চরম আকার ধারণ করেছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন, তখন এই বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। মঙ্গলবার ২৪ জুন আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়েছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে যাওয়া নিয়ে চীন গভীর উদ্বেগ প্রকাশ করেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বেজিংয়ে এক সংবাদ সম্মেলনে স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা মধ্যপ্রাচ্যে উত্তেজনার ঘূর্ণাবর্ত দেখতে চাই না। আশা করি যুদ্ধবিরতি দ্রুত কার্যকর হবে। তিনি জোর দিয়ে বলেছেন, যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই এই সংকটের সমাধান সম্ভব। এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন গত সোমবার ২৩ জুন ইরান কাতারে অবস্থিত মার্কিন সামরিক বাহিনীর আল উদেইদ বিমানঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা উত্তেজনার নাটকীয় বৃদ্ধির ইঙ্গিত দেয়। এর আগে রবিবার যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলাগুলো ছিল ১৩ জুন থেকে ইসরায়েলের মার্কিন সমর্থিত সামরিক আক্রমণের সর্বশেষ ধাপ, যার প্রতিশোধ হিসেবে তেহরান ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালাচ্ছে। সংঘাতের ভয়াবহতা বাড়ার সাথে সাথে হতাহতের সংখ্যাও বাড়ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এ পর্যন্ত কমপক্ষে ২৫ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। অন্যদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় ইরানে কমপক্ষে ৪৩০ জন নিহত এবং ৩,৫০০ জনেরও বেশি আহত হয়েছেন। এমন পরিস্থিতিতে চীনের এই আহ্বান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গুও জিয়াকুন সংশ্লিষ্ট সব পক্ষকে রাজনৈতিক সমাধানের পথে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সেনা অভিযান কখনও শান্তি আনতে পারে না। সমস্যার সমাধানের সঠিক পথ হল সংলাপ ও আলোচনার মাধ্যমে। চীন যুদ্ধ নয়, আলোচনার পথেই শান্তির আশা দেখছে। কিন্তু এই যুদ্ধবিরতি কি সত্যিই কার্যকর হবে, নাকি সংঘাত আরও বাড়বে? এই জটিল পরিস্থিতিতে বিশ্বজুড়ে চলছে গভীর উদ্বেগ। এমন গুরুত্বপূর্ণ সব খবরের নিয়মিত আপডেট পেতে এখনই আমাদের Bishwo Drishti চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।